গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটি নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি লঙ্কা গাছের ফাইনাল প্রতিস্থাপন আপনাদের সাথে শেয়ার করব। আমরা তো জানি লঙ্কা একটি সুস্বাদু সবজি, লঙ্কা ছাড়া আমাদের চলে না। লাল লঙ্কা, সবুজ লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কা, নীল মানে পাকা লঙ্কা, সব রকম লঙ্কাই আমাদের প্রতিদিনের রান্না বান্নায় অতি প্রয়োজনীয় এবং খুব পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি। আর সেই লঙ্কা যদি আমরা আমাদের ছাদ বাগানে ফলাই তাহলে কেমন হয় ভিউয়ার্স? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি এমন একটি লঙ্কা গাছের প্রতিস্থাপন দেখাবো, হ্যাঁ, যেটি দেখে সকলেই মুগ্ধ হয়ে যাবেন। লঙ্কাটির নাম আমি বলতে পারবো না, কারণ যে নার্সারি থেকে আমি লঙ্কা গাছটি কিনেছি ওনারাও নামটি বলতে পারেননি। আপনারা যদি নাম বলতে পারেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অনেক উপকৃত হব। চলুন তাহলে আমার লঙ্কা গাছের ফাইনাল প্রতিস্থাপন এবং লঙ্কা গাছটি আপনাদের দেখাই। এই দেখুন ভিউয়ার্স, আমার লঙ্কা গাছটি দেখুন কি সুন্দর। হ্যাঁ, প্রথমে যখন এই লঙ্কাটা হয়, এই দেখুন এই রকম থাকে কালারটা, সবুজও নয়, হ্যাঁ আবার হলুদও নয়। এবার একটু যখন বড় হয় তখন এই দেখুন, হ্যাঁ, বেগুনি বেগুনি হয়ে যায়, তারপরে পাকলে এই রকম হয়। তো এই লঙ্কা গাছটির নাম নার্সারিতে বলতে পারেনি বলে আমিও জানি না, কিন্তু লঙ্কাটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমন ঝাল। আজকে এই লঙ্কাটির আমি ফাইনাল প্রতিস্থাপন দেখাবো। এই দেখুন, এই হচ্ছে একটি প্লাস্টিকের 10 ইঞ্চি টব। এই টবের মধ্যে আমি লঙ্কা গাছটিকে আজ ফাইনাল প্রতিস্থাপন করব। তো লঙ্কা গাছের মাটিটা কীরকম নিতে হবে? লঙ্কা গাছের মাটি আমি নিয়ে নিয়েছি এখানে 50% বেলে দোআঁশ মাটি, 40% গোবর সার এবং 10% হচ্ছে বালি। হ্যাঁ, আপনারা এখানে পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, যার কাছে যেটা আছে সেটা নিতে পারেন। বা তার সঙ্গে আমি কিছুটা জৈব সার মিশাবো। এটা যেহেতু 10 ইঞ্চি টবের মাটি, তাই এখানে আমি 1 চামচ নিমখোল, এক চামচ হাড় গুঁড়ো এবং হাফ চামচ লাল পটাশ নিয়েছি। এবার এইগুলোকে মাটির সঙ্গে আমি ভালোভাবে মিক্স করে নিব। তারপরে মাটিটাকে এই যে হাত দিয়ে ভালো করে মিশাবো। তো লঙ্কা গাছের মাটিটা একদম হালকা ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি করবেন, কারণ লঙ্কা গাছ একদম বেশি জল পছন্দ করে না। যতক্ষণ না লঙ্কা গাছের গোড়া শুকাবে ততক্ষণ কিন্তু আমরা লঙ্কা গাছের গোড়ায় জল দিতে পারবো না। লঙ্কা গাছে বেশি জল হয়ে গেলে কিন্তু লঙ্কা গাছ মারা যাবে। ওই জন্য লঙ্কা গাছের মাটিটা খুবই হালকা তৈরি করতে হবে। তাই এখানে আমি 10% আমি এই যে লাল বালি মিশিয়ে নিয়েছি। এই দেখুন, আমি ভালো করে সমস্ত উপাদান মিশিয়ে নিলাম। এবার আমি লঙ্কা গাছটি প্রতিস্থাপন করব। তার আগে টবের মধ্যে যে ফুটো রয়েছে সেই ফুটোটাকে এই খোলমকুচি দিয়ে আগে বন্ধ করে দিতে হবে। তারপরে এর উপরে এক লেয়ার এই যে লাল বালি, সেই এক লেয়ার লাল বালি দিয়ে একটা সুন্দর বেড এইভাবে হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। এবং এই যেটা দেখালাম এটা নতুন বাগানিদের জন্য খুব কাজে আসবে। এবার আমি এই টবের উপরে আমি প্রথমে এইভাবে এই যে এক লেয়ার মাটি এইভাবে ভালো করে দিয়ে দিব। তারপরে গাছটিকে এই গ্রো ব্যাগ থেকে আমি বের করে নেব। দেখুন, গাছটি কিন্তু এইভাবে টান দিলে খুব অনায়াসেই চলে আসবে। দেখুন, গাছটির চারি সাইডে কত শিকড় গজিয়ে গেছে। হ্যাঁ, গাছটি আনা প্রায় এক মাস হয়ে গেল। আজকে আমি এর ফাইনাল জায়গা দিচ্ছি। তো গাছটিকে আমি কি করব, এইভাবে মাঝ বরাবর বসিয়ে দিব। তারপরে সাইড থেকে এরকম করে মাটি দিয়ে দিব। মাটিগুলোকে এভাবে চেপে চেপে দিতে হবে। এই দেখুন, লঙ্কা গাছটির ফাইনাল প্রতিস্থাপন হয়ে গেল। এইভাবে হ্যাঁ, টবের চারি সাইডে আমি মাটি দিয়ে ভালো করে হাত দিয়ে দিয়ে চেপে চেপে দিয়েছি। এবার এই গাছের পরিচর্যাটা কি হবে? লঙ্কা গাছ সব সময় ফুল সানলাইটে রাখবেন, কারণ লঙ্কা গাছ ভালো মানে বেশি রোদ পছন্দ করে, আর লঙ্কা গাছ জল একদম পছন্দ করে না। তাই লঙ্কা গাছের গোড়া যতক্ষণ না শুকাবে আমরা কিন্তু লঙ্কা গাছের গোড়ায় জল দিতে পারবো না। লঙ্কা গাছের গোড়া শুকালে তবে জল দিবেন। আর আমি যে খাবার দিয়ে বসালাম, এখন এক মাস কোনো ভারী খাবার দিবেন না। এক মাস পর মাসে একবার করে মিশ্র জৈব সার এক মুঠ বা দেড় মুঠ করে এই 10 ইঞ্চি টবে দিবেন। এবং এখন 15 দিন পর পর হালকা পাতলা, একদম পাতলা করে সর্ষের খোল পচানো জল, সবজির খোসা ভেজানো জল, যে যে লিকুইড খাবার দেন সেটাই দিবেন। আর এই গাছে মাঝে মাঝে মিরাকুলান স্প্রে করবেন, মাঝে মাঝে মাইক্রো নিউট্রিয়েন্ট দিবেন। আর রোগ পোকা সব আমরা জানি লঙ্কা গাছে অনেক ধরনের রোগ হয়, তার মধ্যে সব থেকে বড় রোগ এবং কমন রোগ হচ্ছে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো। এই লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো যাতে না হয় তাই প্রত্যেক সপ্তাহে নিম তেল দিবেন। এবং যদি লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায় তাহলে কাকা, একতারা, এছাড়াও ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো দমন করা যায় এই নিয়ে আমার একটি ভিডিও করা আছে। সেই ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, দেখে নেবেন। তো এই ছিল আজকে লঙ্কা গাছের ফাইনাল প্রতিস্থাপন এবং পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। এইবার আজকে আমি এই দেখুন টবে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিব। যতক্ষণ না টবের তলা দিয়ে জলটা বেরোবে ততক্ষণ আমি এই জল দিয়ে যাব। এরপরে কাল থেকে যতক্ষণ না গাছের গোড়া শুকাবে ততক্ষণ জল দিব না। তাহলে এই ছিল আজকে ভিডিওর বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, ধন্যবাদ।